ভারতের জন্য বড় সুখবর, আমেরিকার সঙ্গে এমন এক বাণিজ্য চুক্তি হয়েছে যা দক্ষিণ এশিয়ায় ভারতকে অনেকটা এগিয়ে দিল। হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভারত আর আমেরিকার মধ্যে হওয়া নতুন ট্রেড ডিল নিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন একটি বাণিজ্যিক চুক্তি চূড়ান্ত করেছিল। এই ঘোষণার আগে ট্রাম্প ফোনে কথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। এই চুক্তির আগে ট্রাম্প প্রশাসন ভারতের রপ্তানির উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স বসিয়েছিল। এর মধ্যে পঁচিশ পার্সেন্ট ট্যাক্স ছিল রাশিয়া থেকে তেল কেনার কারণে। কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লেখেন, বন্ধুত্ব আর সম্মানের কারণে ভারতের উপর পারস্পরিক ট্যাক্স পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। এরপর প্রধানমন্ত্রী মোদিও জানান, মেক ইন ইন্ডিয়া পণ্য এখন আমেরিকার বাজারে আঠেরো শতাংশ ট্যাক্সে প্রবেশ করবে। হোয়াইট হাউস নিশ্চিত করেছেন, রাশিয়ার তেল কেনার কারণে যে অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট ট্যাক্স ছিল সেটাও তুলে নেওয়া হবে। এর ফলে ভারত এখন ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভিয়েতনাম, এমনকি পাকিস্তানের থেকেও কম ট্যাক্সে আমেরিকায় পণ্য পাঠাতে পারবে। সবচেয়ে বড় পার্থক্য চীনের সঙ্গে। চীনের উপর এখনও চৌত্রিশ পার্সেন্ট ট্যাক্স রয়েছে। তবে এখানেই শেষ নয়, ট্রাম্প দাবি করেছেন ভারত নাকি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে আর আমেরিকা ও ভেনেজুয়েলা থেকে তেল কিনবে। কিন্তু প্রধানমন্ত্রী মোদী এ বিষয়ে কোনো উল্লেখ করেনি। আপনার মতে এই ট্রেড ডিল কি ভারতের জন্য কতটা লাভজনক?